নমস্কার বন্ধুরা, জয় আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। আমরা এখন চলে এসেছি নদিয়া জেলা বইমেলায়, যেটি কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির ময়দানে অনুষ্ঠিত হয়। এবছর ৪০তম।
জেলা বইমেলা যা শুরু হয়েছে 18ই
ডিসেম্বর থেকে
এবং চলছে।
24শে ডিসেম্বর পর্যন্ত।
বইমেলায় অনেক নামি এবং অনামি স্টল আসে এবং থাকে প্রচুর বইয়ের সম্ভার। এছাড়াও চলে সাংস্কৃতিক মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, নাচ, গান প্রভৃতি তো থাকেই। এবছর রয়েছিল প্রত্যেক দিন 50 জন কবির কবিতা পাঠ। আমরা যেদিন গেছিলাম সেদিনও অনেকজন কবি কবিতা পাঠ করছিলেন, যা কিন্তু স্বরচিত।
তোমাকে ছুঁয়ে আছি।
সত্যি নতুন আঙ্গিকের লেখা অনেক আমরা শুনতে পেলাম।
কথারাও শুধু
দেখতে পাচ্ছেন স্টলগুলি, জাগো বাংলা স্টল রয়েছে এবং আরও অন্যান্য স্টল তো রয়েছেই, আনন্দের স্টলও কিন্তু থাকে।
তোমার খামচা অমলের গন্ধ, কিন্তু মনে রাখি সৃষ্টির সম্ভার প্রজন্ম থেকে প্রজন্ম অতীত।
এছাড়াও দেখতে পাচ্ছেন কিন্তু এখানে রয়েছে পোড়ামাটির কাজ বা হাতের কাজ। ৪০তম নদিয়া বইমেলা এবারের থিম ছিল ভাষা দিয়ে সম্প্রীতি করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবৃত্তি পরিবেশন হচ্ছে। চলুন আমরা একটু শুনে নিই সবাই মিলে।
অমল সুধা। সুধা ওকে ভোলেনি কোনোদিন, সুধা ওকে দেয়নি কোনো ফুল। সুধার ফ্রকের কোঁচড় ছিল ছেঁড়া, সুধার খাটো তেল চিটচিটে চুল। অমল ছিল খাটের উপর শুয়ে, পায়ের কাছে জানলা ছিল খোলা, মোবাইল খুলে আপন মনে থাকা। অফিস গেছেন মা বাবা, তাই একা। অমল সুধাকে খোঁজেনি কোনোদিন, ডাকেনি ওকে কখনো কাজের ফাঁকে। অমল তবু রাজার কাছে গেলে সুধার মন কেমন করতে থাকে।
বন্ধুরা, আমরা স্বরচিত কবিতা পাঠ শুনে নিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। সত্যি তো এই বইমেলায় তো লেখক কবিদের আত্মপ্রকাশের মঞ্চ, তাই নয় কি? নতুন নতুন বই লেখা এবং পড়ার এক যেন পবিত্র মিলনস্থল। নানা রকম প্রকাশনী যেমন রয়েছে, তেমনি রয়েছে নানা দৃষ্টিভঙ্গির লেখা, যা পড়তে পড়তে কিন্তু আমরা ঋদ্ধ হই।
এই পৃথিবীর পথে হারিয়ে গেলাম কিভাবে কখন এই পৃথিবীর মনের মতন হাজার শব্দ খুঁজে
দেখতে পাচ্ছেন অনেক প্রবীণ মানুষের সঙ্গে কিন্তু অনেক ছাত্রছাত্রীও বসে বসে শুনছেন আবৃত্তি পাঠ। সত্যি ভালো লাগছে নতুন ধরনের লেখাগুলি।
খুঁজতে খুঁজতে ঘর বাঁধলাম, পৌঁছে গেলাম এই পৃথিবীর প্রান্ত সীমায়।
আমরা চিরাচরিত যে ধরনের গল্প কবিতা পড়ে থাকি বা আমাদের বাবা মায়েরা যেরকমভাবে শিখিয়েছেন, তার চাইতে ভিন্ন কিছু যেন এখানে পাওয়া যায়, নতুন কিছু, যা কিন্তু সময় উপযোগী, তাই নয় কি বন্ধুরা?
হাত বাড়ালাম তোমার ঠিকানায়, তোমায় লিখছি আমি। তাকিয়ে দেখো সূর্য অস্তগামী, পাখিরা চলেছে পৃথিবীর ঘরে ঘরে। হাজার কবিতা সে পথের পাশে বৃষ্টি ঝরে।
সেই কবিতায় ঘর বাঁধে কেউ, সেই কবিতায় বর্ষার ঢেউ আমাকে নিয়েছে সাথে। পৃথিবীর ঘর ভিজবে জানি এই শ্রাবণের রাতে। পৃথিবীর পথে সাজানো আমার লক্ষ লক্ষ ঘর, সেই ঘরে জানি ভালোবাসা আছে, তাই তো গিয়েছি সে ঘরের কাছে। এভাবেই দেখো লক্ষ মানুষ ভালোবাসা নিয়ে বাঁচে। বাঁচে কবিতায় দিন যাপনের স্বরলিপি হাতে নিয়ে। এই পৃথিবীর সমস্ত প্রেম আমার দু চোখে দিয়ে বলেছে আমায়, গানের সঙ্গে জীবনের সুর রেখো, এই পৃথিবীর দুঃখ বেলায় পাশে পাশে তুমি থেকো। তাই তো হেঁটেছি পৃথিবীর পথে, পৃথিবী আমার ঘর, তো গোলাপ ফুল, পুরো পৃথিবীটা।
সত্যিই তো আমাদের মতো এই ভাবপ্রবণ একাকিত্বে ভুগতে থাকা মানুষদের একাকিত্বটা দূর হয়ে যায় যখন আমরা মনে করি পৃথিবীটাই আমাদের ঘর, এই পৃথিবীর প্রতিটি পদরেণুই যেন আমার পদরেণু, প্রতিটি কোণ যেন আমার কোণ, প্রত্যেকটি মানুষ যেন আমার পরিবার, আর বইমেলা হয়ে ওঠে সেই প্রাঙ্গণ। দেখতে পাচ্ছেন বইমেলায় কিন্তু শুধু বই নয়, মানুষের ভুরি ভোজনের একটা ব্যবস্থা না থাকলে নয়, বিভিন্ন খাবারের স্টলও রয়েছে কিন্তু বেশ মুখরোচক খাবার, চটজলদি খাবার, যা খেতে খেতে কিন্তু অনেকে বই দেখেন, বই কেনেন এবং বই পড়েন। একটা দোষারোপ শোনা যায় বর্তমান প্রজন্মের উপর দেয়া হয় আর কি, যে বর্তমান প্রজন্ম বই পড়তে ভুলে যাচ্ছে। কিন্তু সত্যিই কি তাই? বর্তমান প্রজন্ম কি সত্যিই বই পড়তে ভুলে যাচ্ছে? ব্যাপারটা কিন্তু তা নয়। বই পড়ে, বই পড়া মানুষের সংখ্যা চিরদিনই কম ছিল, আগেও ছিল, যখন মোবাইল ছিল না সেই যুগেও কিন্তু সবাই যে পড়াশোনা করতো এমন তো নয়, যারা করতো তারা ঠিকঠাক করেই করতো। আর বইমেলাতেও অসংখ্য পাঠক দেখা গেল যারা বই নাড়াচাড়া করছেন। তবে কি হয় জানেন তো, বর্তমান দিনে যেভাবে বেকারত্ব বাড়ছে, সবার পক্ষে বই কিনে ওঠা হয়তো সম্ভব হয় না, সেটা আর্থিক কারণেও হতে পারে এবং সময়ের কারণেও। তবে একেবারে যে পাঠক শূন্য হয়ে গেছে তা নয়। তাই তো দেখুন মেলাতে কিছু হলেও তো মানুষ এসেছেন। হ্যাঁ, সংখ্যাটা আরও বেশি আমরা আশা করতেই পারতাম, তা হয়তো নেই, তবে আস্তে আস্তে হবে যদি এইভাবে মেলাগুলো চলতে থাকে। এবং শুধু তিলোত্তমা কলকাতার বইমেলা নয়, পাশাপাশি যদি জেলা বা ব্লক স্তরে এই বইমেলাগুলোকে আরও প্রসার ও প্রচারের আলোকে আনা যায়, অবশ্যই তা একদিন সমস্ত শিক্ষার্থীকে, পাঠককে এক করতে পারবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর বাঁশ বেতের কাজের পসার নিয়ে বসেছেন এক মহিলা। তা দেখতে দেখতেই আজকের বইমেলার এই পর্বটি আমরা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন, আর বইপ্রেমীরা অবশ্যই ভিডিওটিকে ছড়িয়ে দিন বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে।